আপনার হামজা রসুল্লাহাম প্রিয় চাচা কিভাবে শহীদ করেছিল এর পিছনে নেতৃত্ব কাদের ছিল এখানে বড় অপরাধ কাদের ছিল এতে হিন্দার বড় অপরাধ তারপর আবু সুফাই নেতৃত্ব খালেদ বিন অলি প্রধান সেনাপতি আর তাদের কেউ আল্লাহ তোবা নসিম করেছেন কলমা পড়ার তৌফিক দিয়েছেন কত দয়ালু আর হাম রহিম আল্লাহ চিন্তা করতে দেখি আল্লাহ যদি এত বড় বড় অপরাধ করেও নবী সাল্লাল্লাহু আলাইহি বিরুদ্ধে তারা লড়াই করছে এমন ময়দানে লড়াই করছে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি দাঁত Mubarak শহীদ হলো মাথা Mubarak जखম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আউযু বিল্লাহ মুন্তসার করলো তাদের কেউ যদি আল্লাহ মাফ করে হেদায়েত نصیব করেন কলমা পড়ার তৌফিক দান করেন তো আমি আপনি যারা কিছু ভালো কাজও করে আসছি আর মেলা গুনাহও করছে আল্লাহ কি করবেন না আল্লাহ বলেন ওয়া খারুনা খালাতু আমালান সলিহান কিছু লোকের এমন আছে যারা কিছু ভালো কাজও করে ও আর কিছু মন্দ কাজ করে আল্লাহর কাছে আশা করা যায় যে আল্লাহ তাদের তবা কবুল করবেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন তাহলে গুনাগারদের ক্ষেত্রে মুসলিম সমাজের এটি আমাদের পজিটিভ আশা যে আল্লাহ আমাদেরকে অবশ্যই মাফ করবেন কিন্তু মাফ চাওয়ার জন্য ফিরে আসতে হবে আল্লাহর দিকে যার নাম হচ্ছে তোবা আল্লাহ ফিরে আসার তৌফিক দান করেন রমজান মাসের সিয়ামে আগামী জীবনে যেন কোনো ঘাটতি না একটি রোজা ছাড়বেন না যারা এই প্রবাসে এসে দুনিয়ার তুচ্ছ রোজগার করতে গিয়ে এই আমি চাকরি করতে গিয়ে ভাই রোজা রাখতে পারি না ডিউটি করতে গিয়ে রোজা রাখতে পারি না এই সব অজুহাত করবেন না রবের কাছে ফেসে যাবেন সেখানে জাহান্নামে জ্বলতে হবে এই কারণে সুতরাং রমজান মাসের ফরজ রোজা অবশ্যই রাখবেন আরে ডিউটিতে পয়সা কেটে নিক বেতন কেটে নিক যদি ডিউটি কম করা চায় আপনার সম্ভব হয় কম করবেন আর না হলে চলে যাক পয়সা এই সময়টা কিছুটা ছুটি নিয়ে নেন অথবা যা কম বেতন পেলাম কম রোজগার করলাম কিন্তু আমি এই মাসটা আমি পুরোপুরি এবাদত বন্দী লাগিয়ে আমি জান্নাত লাভ করবো এই মন মানসিকতা তৈরি করতে হবে আল্লাহ রবুল্লা আলমী যেন তৌফিক দান করেন রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি এবাদত যদিও সেটি সন্ন্যাস সেটি হচ্ছে তারাবির হেফাজত করা তারাবি করবেন তারাবি ছাড়বেন না

যেই ব্যক্তি রমজানের রোজাল তারা অতীতের কোন আল্লাহ মাফ করবেন যেই ব্যক্তি তারাবি পড়লো সেই ব্যক্তির আল্লাহ রোজাল অতীতের কোথা মাফ করবেন যে ব্যক্তি কদরের রাতে জাগলো মানে পাঁচটি রাতে জাগতে হবে বেজর রাতে শুধু ওই সাতাইশে জাগলে হবে না যে সুবিধাবাদী হলে হবে না তাহলে গোফের যে অতীতের কোনো আল্লাহ মাফ করি কিন্তু সাগিরা কোন মাফ হবে কাবিরার জন্য তবা শর্ত এর সাথে তবাকে যোগ করতে হবে যে আল্লাহ আমি তবা করছি আর কোনোদিন নামাজ ছাড়বো না এর আগে ছেড়েছে আর ছাড়বো না আল্লাহ তবা করছি আমি জাকাত দিনি এখন থেকে আমি নিয়মিত জাকাত দিব আল্লাহ তবা করছি আর কখন আমি রমজান মাসে রোজা ছাড়বো না আল্লাহ আমি তবা করছি আমি পর্দা করতাম না বোনার বলছি মায়েরাকে বলছি এখন থেকে আমি পর্দা করব তবা করে ফিরে আসেন আল্লাহ সব মাফ করে দিবেন যা হয়েছে আল্লাহ রবুল্লা আলমী যেন আমাদের রহম করেন আমাদের গোনাখাত আল্লাহ রবুল্লা আলমী যেন মাফ করেন নে কামলের আল্লাহ রবুল্লা আলমী তৌফিক দান করেন